খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, প্রাক্তন শিক্ষামন্ত্রী শিগরে, তার সঙ্গী সাথীরা অর্থাৎ শিক্ষা দপ্তরের অধিকাংশ প্রাক্তন কর্তারও জেলে। নিয়োগে দুর্নীতির ধাক্কায় শিক্ষক তো বটেই, গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদেরও চাকরি গিয়েছে অজস্র। আর তার সমক্ষ প্রভাব পড়েছে বাংলার শিক্ষা ব্যবস্থায়। দেখা যাচ্ছে বোর্ডের পরীক্ষায় গত বছরগুলির থেকে কমেছে পরীক্ষার্থীর সংখ্যা, যা কিন্তু স্কুল ছুটের ইঙ্গিত দিচ্ছে। শিক্ষাবিদদের একাংশ বলছেন, সরকারি এবং সরকার পোষিত স্কুলগুলির এই দশায় ক্ষয় ধরেছে গ্রামীণ শিক্ষা ব্যবস্থায়। আর রাজ্যের শিক্ষার এই হতশ্রী চেহারার মধ্যে কপালে ভাঁজ বাড়িয়েছে কেন্দ্রের অতি সাম্প্রতিক রিপোর্ট। রাজ্যের স্কুলগুলোর এমনই অবস্থা যে রাজ্যের ৩,০০০-এরও বেশি স্কুলে ছাত্র ভর্তি হচ্ছে না। গত শিক্ষাবর্ষে কোনো এনরোলমেন্ট হয়নি। রিপোর্টে আরও বলা হচ্ছে, বাংলায় প্রত্যেক স্কুলে গড় ছাত্র সংখ্যা ১৯২, প্রত্যেক স্কুলে গড় শিক্ষকের সংখ্যা ৬ জন। কোন পথে হাঁটছে রাজ্যের শিক্ষা ব্যবস্থা? ব্যতিক্রমী চিত্র বাংলার ৩,২৫৪টি স্কুলে। এই স্কুলগুলিতে গত শিক্ষাবর্ষে একজনও ছাত্র ভর্তি হয়নি। ওই স্কুলগুলোতে বর্তমানে একজনও ছাত্র নেই, যা দেশের মধ্যে সবচেয়ে বেশি। অথচ অবাক করার ব্যাপার, ওই স্কুলগুলোতেও চাকরি করছেন ১৪,৬২৭ জন, মানে ১৪,৬২৭ জন শিক্ষক। অথচ তারই একটা উল্টো চিত্র বাংলাতেই ৬,৩৬৬টি এমন স্কুল যেখানে পড়ুয়ার সংখ্যা ১০০রও বেশি, আর তাতে শিক্ষক রয়েছেন স্কুল পিছু একজন। বিশেষজ্ঞরা বলছেন, এই অসম বন্টন বাংলার শিক্ষা ব্যবস্থার বড় প্রশ্নচিহ্ন তৈরি করেছে। এই রিপোর্ট হাতে পাওয়ার পরই রাজ্য সরকার নতুন পদক্ষেপ নিচ্ছে। যে স্কুলে কম ছাত্র সেগুলিকে তার পার্শ্ববর্তী স্কুল যেখানে বেশি ছাত্র হচ্ছে সেগুলিকে জুড়ে দেওয়া হবে। অর্থাৎ দুই স্কুলের ছাত্রকে একই ছাদের তলায় নিয়ে আসা হবে, একটা স্কুল করে দেওয়া হবে। বিশেষজ্ঞদের মতে এই পদক্ষেপে রাজ্যে বেশ কয়েক হাজার স্কুল বন্ধ হয়ে যাবে। এ বিষয়ে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, আমরা ছাত্র শিক্ষক অনুপাত তৈরি করেছি, সেই কাজ প্রায় শেষের পর্যায়ে। আমরা দ্রুত শিক্ষক বদলি করে স্কুলগুলোকে বাঁচাবো। উল্লেখ্য, রাজ্যে মোট সরকারি স্কুল রয়েছে ৯৩,৯৪৫টি। সবথেকে বেশি স্কুল রয়েছে অঙ্গনবাড়ি ৭৯%, প্রাইমারি স্কুল ৯%, মাধ্যমিক স্তরের স্কুল রয়েছে ১১%। কিন্তু প্রকাশ্যে এসছে কেন্দ্রের আরও রিপোর্ট, যেখানে দেখা যাচ্ছে নবম দশম শ্রেণীতে এক লাফে ড্রপ আউটের সংখ্যা বেড়ে ১২% বেশি। বাংলা থেকে কম ড্রপ আউট উত্তরপ্রদেশ, রাজস্থানেও। রাজ্যে ৬,০০০-এরও বেশি স্কুল চলছে মাত্র একজন শিক্ষকের ভরসায়। বন্ধ হওয়ার মুখে ১৭,০০০-এর বেশি স্কুল। এমনই ভয়াবহ রিপোর্ট কেন্দ্রের।
বিশেষজ্ঞরা বলছেন, অষ্টম শ্রেণীর পর্যন্ত পাস ফেল নেই। একজন পড়ুয়া যখনই শিক্ষা ব্যবস্থার মধ্যে ঢোকে ক্লাস 8 পর্যন্ত উত্তীর্ণ হয়ে চলে যাবে। নবম শ্রেণী থেকে উঠে যাচ্ছে মিড ডে মিল। পড়াশোনার জন্য বাড়ি থেকেও একটা মোটামুটি অঙ্কের খরচ হয়। করোনার পর সরকারি স্কুলগুলিতে উল্লেখযোগ্যভাবে বেড়েছিল স্কুল ছুটির সংখ্যা, যার প্রভাব পড়ে মাধ্যমিক পরীক্ষার্থীদের সংখ্যাতেও। স্কুল ছুট কমাতে শিক্ষা দপ্তরের ভূমিকা নিয়ে এই সময় প্রশ্ন তুলেছিল শিক্ষক সংগঠনের একাংশ। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে সপ্তম শ্রেণীতে স্কুল ছুটের হার 2 থেকে 3%, নবম থেকে দ্বাদশ পর্যন্ত সেই সংখ্যা আরও বেড়ে যাচ্ছে। তা আর কোনোভাবে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। আর কি বলবেন এই উদ্বেগজনক রিপোর্টে বাংলার শিক্ষাবিদেরা? চেষ্টা করুন সবাই মিলে এই ভয়াবহ পরিস্থিতি কীভাবে উদ্ধার পাওয়া যায়, তা নাহলে আগামী দিনের বাঙালি জাতিটাই শেষ হয়ে যাবে আস্তে আস্তে। এমনি অর্থনৈতিকভাবে সম্পূর্ণভাবে সংকুচিত অবস্থায় সারা বাংলা জুড়ে বাঙালিদের অবস্থা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।